প্রতিবাদ শহর কিভাবে কেমন এটা প্রতিবাদ উৎসব দুর্গাপুজো একটা যেমন শারদ উৎসব তেমনি আমাদের এমন এক সমাজ আমাদের এমন একটা জায়গায় নিয়ে এসছে আমরা এটা প্রতিবাদ উৎসব হিসেবেই পালন করব এবং কন্টিনিউয়াসলি এই প্রতিবাদগুলো চলবে যতদিন না বিচার হবে এই প্রতিবাদ চলবে যত উৎসব আসবে তত বেশি প্রতিবাদ হবে শাসকের বিরুদ্ধে কি মনে করেন সুবিচারের বিরুদ্ধে সুব্যবস্থার বিরুদ্ধে সমাজ ব্যবস্থাটাকে ঠিক করে গড়ে তোলার জন্য এই প্রতিবাদ অবশ্যই সুবিচারের দাবিতে শুধুমাত্র এই ক্ষেত্রে নয় সমস্ত অবিচারের বিরুদ্ধে সুবিচারের দাবিতে আজকে আপনি নিজেও সিনেমা জগতের মানুষ স্যার আমরা পুজোর সময় দেখি একটা রীতি মেনে প্রত্যেক বছরে কিছু সিনেমা মুক্তি পায় এবছর আমরা প্রতিবাদে নামতে দেখেছি আজকে যখন যা তারা সিনেমার প্রচারে ব্যস্ত এই যে তাদেরকে ট্রোল করা হচ্ছে আমরা হামেশাই দেখি কোনো না কোনো কারণে এই সিনেমা জগতের মানুষ হোক বা বিভিন্ন মানুষের ট্রোল করা হয় এই বিষয়টাকে কীভাবে দেখছে এটা যার মনে হয় ট্রোল করতে যার ভাল লাগে তিনি ট্রোল করেন সেটা রাজনৈতিক ব্যক্তিত্বরাও ট্রোল করেন যারা অরাজনৈতিক তারাও ট্রোল করেন আমাদের ভালো লাগে প্রতিবাদ করতে আমরা প্রতিবাদ করি আমরা প্রতিবাদ করে যাব ওনারা ট্রোল করে যান যুগ যুগ জিও আজকে উৎসবের সূচনা করলেন ঢাক বন্দ্যোপাধ্যায় আজকে শারদ উৎসবের সূচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে ঢাক বাজে হ্যাঁ এখানেও প্রতিবাদের ঢাক বাজে এতগুলো গলা শুনে দেখুন ওই ঢাকের আওয়াজের থেকে অনেক বেশি ভালো আওয়াজ এটা উৎসবের আমেজে একটা প্রতিবাদের ঢেউ কলকাতার বুকে অনেকেই বলছিলেন উৎসবে ফিরবো না বিচারে আছি বা বিচার যতদিন না পাচ্ছে উৎসবে ফিরবো না তো তারপরেও দেখছি শহর সেজে উঠছে মার্কেটগুলোয় গেলে প্রচুর ভিড় কেনাকাটা করতে মানুষের ঢল এবং জগতের সঙ্গে যুক্ত সিনেমাগুলোর প্রচারের জন্য মানুষ মানে অভিনেতা অভিনেত্রীরা ব্যাপক ব্যস্ত এখন হ্যাঁ থাকবে দুটোই একসঙ্গে করতে হবে প্রতিবাদ করছি তার মানে এই নয় যে আমি কাজ করব না কাজটা তো করতেই হবে সেটাও আমার একটা সামাজিক দায় কিন্তু এইটাও আমার একটা মানে সামাজিক কি বলবো এটা আমার মনের মনের দায় যে আমাকে এইটার সঙ্গে থাকতেই হবে প্রতিবাদে আর এই উৎসব আপনারা যেটা দেখছেন এই তো উৎসবে ফিরবো নাকি এই তো আমরা উৎসবে ফিরেছি আমাদের তো আমাদের অভিভাবক যাকে বলা হয় অভিভাবক তিনি বলেছিলেন উৎসবে ফিরতে আমরা উৎসবে ফিরেছি দেখুন আমরা কত বড় উৎসব হচ্ছে আমাদের অর্থাৎ প্রতিবাদের উৎসব হচ্ছে কলকাতায় এবার হ্যাঁ প্রতিবাদের উৎসব হচ্ছে এও এক নতুন উৎসব এ এক অন্য উৎসব যা কলকাতা দেখছে আমার জীবনে আমি দেখিনি এই প্রথম আমিও দেখছি একটা যেন ইতিহাস রচনা হলো এরকম চিত্র আমরা ছোট থেকে বড় হয়ে গেলাম দুর্গা দেখে আসছি কখনো দেখিনি যে পুজো সব থেকে বড় উৎসব বাঙালির সেখানে এরকম এত বড় প্রতিবাদ সংগঠিত হচ্ছে প্রতিবাদ না করে থাকা যায় না আর এই আপনারা বুঝতে পারছেন এই ঘটনাটা শুধু একটা মেটাফর আসলে মানুষের মনে কি ভীষণ রাগ ক্রোধ মানে একেবারে জমে বসেছিল পাথরের মতো সেই পাথরটা যেন ভাঙছে এই এই উৎসবে পাথর ভাঙার উৎসব হচ্ছে দুর্নীতির পাথর ভাঙছে সেই উৎসব চলছে আমাদের